সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের 2023 সালে চতুর্থ সেমিস্টারে যে প্রশ্ন এসেছিল 8 নম্বর পত্রে, বিশেষ করে যে ছোট প্রশ্নগুলি এসেছিল সেই ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে মূলত আজকের এই পর্বে আলোচনা করব। আমরা এর পূর্বে 2021 এবং 2022 সালে যে ছোট প্রশ্নগুলি এসেছিল সেই ছোট প্রশ্নগুলি আলোচনা করেছি। এছাড়া 2023 সালে প্রত্যেকটি পত্রে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নপত্র আমি পূর্ববর্তী ভিডিওতে রেখেছি। যারা পূর্ববর্তী সেই ভিডিওগুলো দেখোনি বা 2023 সালের প্রশ্নপত্র দেখতে চাও তারা অন স্ক্রিনে লিঙ্ক থাকবে এই ভিডিওর শেষে, সেই লিঙ্ক থেকে ভিডিওটি দেখতে পাবে। কিংবা 21 সাল বা 22 সালে যে ছোট প্রশ্ন, সেই ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়েও ভিডিওর শেষে অন স্ক্রিনে লিঙ্ক থাকবে অথবা ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। মূলত 2021 সাল থেকে এই সিলেবাসে প্রথম পরীক্ষা শুরু হয়। 2018 সাল থেকে সিলেবাস নতুন হলেও 2021 সালে প্রথম চতুর্থ সেমিস্টারের এই পরীক্ষা হয়। 20 সালে করোনার কারণে এই পরীক্ষা হয়নি। 8 দাগে যে প্রশ্ন রয়েছে, বৈষ্ণব পদাবলীর কোন কবিকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়? জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়। এ প্রসঙ্গে বলে রাখি, কাকে মৈথিল কোকিল বলা হয়, কাকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়, কাকে গোবিন্দদাস এবং চণ্ডীদাস, বিদ্যাপতি এই সকলকে নিয়ে যে ধরনের প্রশ্নগুলি আসে মূলত সেই ধরনের প্রশ্ন নিয়েও কিন্তু আরেকটি ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারো। বা সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে সে ধরনের প্রশ্ন নিয়েও আলোচনা রয়েছে। খদাগের প্রশ্ন, মঞ্জির চিরহি ঝাঁপি, চিরহি শব্দটির অর্থ কি? চিরহি শব্দের অর্থ হল বস্ত্রের দ্বারা, মঞ্জির শব্দের অর্থ হল নূপুর। এই প্রশ্নটিও বেশ কয়েকবার এসেছে। চিরহি শব্দের অর্থ হল বস্ত্রের দ্বারা আর ঝাঁপি শব্দের অর্থ হল বেঁধে। লাখ লাখ যুগ হিয়ে হিয়ে রাখলু কোন পর্যায়ের পদ? এটি কবি বল্লভের রূপানুরাগ পর্যায়ের পদ। এই পদটির প্রথম লাইন কিন্তু সখী কি পুচসী অনুভবময়ী। ঘদাগের প্রশ্ন, আহিরি রমণী হাসে দাঁড়াইয়া চারিপাশে, আহিরি রমণী বলতে কাদের বোঝানো হয়েছে? আহিরি রমণী বলতে এখানে গোপ রমণীদের কথা বলা হয়েছে।
দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে অনুরাগে, এটি এই পদ থেকে নেওয়া হয়েছে। ও দাগের প্রশ্ন, মন্দির বাহির কঠিন কপাট উদ্ধৃতিটির পদকর্তাকে? এটির পদকর্তা হলেন গোবিন্দ দাস। এটি মূলত অভিসার, বর্ষাভিসার পর্যায়ের পদ। পরের যে প্রশ্নটি রয়েছে চ দাগের প্রশ্ন, দুঃখিনীর দিন দুঃখেতে গেল পংক্তিটি কোন পর্যায়ের পদের অন্তর্গত? এটি ভাব সম্মিলন পর্যায়ের পদ। পদকর্তা হলেন চণ্ডীদাস। আর এই পদের প্রথম লাইন কিন্তু ছিল বহুদিন পদ বধুয়া এলে। ছ দাগের প্রশ্ন, একটি অঙ্গুরি নিলে হবে কোন কাম উক্তিটি কার? এই উক্তিটি হল ফুল্লরার। একটি অঙ্গুরি নিলে হবে কোন কাম, সারিতে নারীতে প্রভু ধনের দুর্নাম। পরের প্রশ্ন বর্গীয় জদাগের, হরিদত্তের বেটা হই জয়দত্তের নাতি, হাটে লইয়া বেচাইব বীরের ঘোড়া হাতি। এখানে হরিদত্তের বেটা ও জয়দত্তের নাতিকে ভাঁড়ু দত্ত। পরের প্রশ্ন, শিশু কাঁদে ওদনের তরে, এখানে ওদন শব্দটির অর্থ কি? ওদন শব্দের অর্থ হল ভাত বা অন্ন। চণ্ডীমঙ্গল কাব্যের যে আত্মকাহিনী রয়েছে সেখানে এটি রয়েছে, কবির আত্মবিবরণীতে এ কথাগুলো বলছেন। পরের প্রশ্ন ইয় দাগে, জানু ভানু কৃষাণু শীতের পরিত্রাণ, এখানে কৃষাণু শব্দের অর্থ কি? কৃষাণু শব্দের অর্থ হলো অগ্নি বা আগুন। টদাগের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে আখেটিক বলতে কি বোঝানো হয়েছে? আখেটিক শব্দের অর্থ হলো ব্যাধ, আখেটিক খণ্ড বা ব্যাধ খণ্ড। পরের প্রশ্ন, কামিনী করিল বিধি তেই হে তোমারে সাধি উদ্ধৃতিটি কোন পর্যায়ের পদ? এটি আগমনী পর্যায়ের পদ। এটি মূলত কমলাকান্ত ভট্টাচার্যের লেখা। আর এই পদের প্রথম যে লাইন ছিল কবে যাবে বলো গিরিরাজ গৌরীরে আনিবারে। পরের প্রশ্ন ঢদাগের, আমি কি দুঃখেরে ডরাই শীর্ষক পদটির পদকর্তাকে? পদটির পদকর্তা হলেন রামপ্রসাদ সেন। ঢদাগের প্রশ্ন, তুমি কি দোষে করিলে আমায় ছটা কলুর অনুগত? এখানে ছটা কলু বলতে কি বোঝানো হয়েছে? ছটা কলু বলতে মূলত ষড়রিপুকে বোঝানো হয়েছে। আর এই ষড়রিপু হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। মধ্যাহ্ন দাগের প্রশ্ন, ওহে হর গঙ্গাধর কর অঙ্গীকার, যাই আমি জনক ভবনে, শীর্ষক পদটির পদকর্তাকে? এটি আগমনী পর্যায়ের পদ, পদকর্তা হলেন কমলাকান্ত ভট্টাচার্য। এই ছিল 2023 সালে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর ও সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো অন স্ক্রিনে লিঙ্ক রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।